হাম্মদ সম্পর্কে অনেক ভুল ধারণা ভ্রান্ত ধারণা গুমরাহি বিশ্বাস রয়েছে যেগুলি ইমানকে ধ্বংস করে দেবে অথবা ইমানকে কমজোর করে দিবে মুসলিম থাকবে না অথবা থাকলেও নামে মাত্র মুসলিম থাকবে ও মুসলিম থাকবে দুই রকম ভুল ধারণাগুলি দুই রকম কিছু ভুল ধারণা ভ্রান্ত দেয় এমন আছে রাসুল সম্পর্কে যেগুলির কারণে মুসলিম মুসলিমই থাকবে না এই ভুল ধারণা যদি ভুল বিশ্বাস থাকে তাহলে আর কিছু আছে যেগুলিতে মুসলিম থাকলেও নামে মাত্র মুসলিম থাকবে কাজের মুসলিম থাকবে না দুটোই হচ্ছে গোমরাহি এই জন্য আল্লাহ সম্পর্কে যেমন সঠিক জ্ঞান রাখতে হবে আর ভুল বিশ্বাস থেকে ভ্রান্ত আকীদা থেকে নিজেকে মুক্ত করতে হবে ঠিক তেমনি তার রাসূল সাল্লাল্লাহু সাল্লাম সম্পর্কে সহি সুদ্ধ আকীদা বিশ্বাস রাখতে হবে এবং ভুল ভ্রান্ত যেসব বিশ্বাস রয়েছে আর ভুল ভুলভ্রান্তিতে ভরা যেসব আকিদা রয়েছে সিরকি আকি দেয় বা ইমান নষ্টকারী আকিদা ইমান দুর্বলকারী এইসব ভ্রান্ত আকিদা থেকে বেঁচে থাকতে হবে কারণ সেগুলি হচ্ছে ভ্রষ্ট গুমরাহি আর গুমরাহির পরিণাম কি জান্নাত না জাহান্নাম গুমরাহি মানে রাস্তা হারিয়ে দেওয়া রাস্তা হারিয়ে দেওয়া মানে কিসের রাস্তা হারিয়ে দেওয়া আল্লাহ পাকের যে সরল পথ সেরাতে মোস্তাকিম রয়েছে যেটা জান্নাতের পথ সেটা হারিয়ে দাও এই হচ্ছে গুমরাহির মানে রাস্তা হারিয়ে যাওয়াকে দলালা বলে আল্লাহ পাক হ্যাঁ কোরআন দলালের কথা বলেছেন হ্যাঁ হামাদা বাদাল হাত্তা ইল্লা দলাল হক হচ্ছে সত্য হচ্ছে একটা আর এই একটি সত্যর পরেই একটি সত্য পথের পরেই যতগুলি আছে সবগুলি হচ্ছে দলাল গোমরাহি ডানে বহু ভুল রাস্তা আছে বামে ভুল রাস্তা আছে আপনি কোন জায়গায় গেলে রাস্তা একটা আপনাকে অন্তবিস্থানে বাকি রাস্তাগুলি সব আপনাকে ভুল পথে নিয়ে যাবে আল সাল্লামের খুদ বা আপনাদের সামনে পড়েছি এবং সবসময় পড়তে নিছি যখনই কোন আলোচনা করতেন প্রয়োজনে করল দলা শেষ বাক্যটি শুধু বলবো আজকে করলো দলাল আলাতিন ফিন্নার প্রত্যেক গুমরাহি মানে রাস্তা হারিয়ে প্রত্যেক রাস্তা হারিয়ে দেওয়ার পরিণাম হচ্ছে ফিন্নার জাহান্নামে যাওয়া যদি রসুল সম্পর্কে রাস্তা হারিয়ে দিয়ে বিশ্বাস রাখেন তাহলে তার শেষ পরিণাম হচ্ছে জাহান্নামে যাওয়া আল্লাহ রাবুল্লা আলামিন রসূলুল্লাহ আসামের মর্যাদা সম্পর্কে কোরআনে এ কেরিমে স্পষ্ট ধারণা দিয়েছেন যে তার মর্যাদা কি এবং যে কোনো ব্যক্তির যে কোনো মানুষের ছোট হোক আর বড় হোক মর্যাদার দুটা দিক আছে একটা নিচের দিক যার নীচে নামানো যাবে না আর একটা হচ্ছে ওপর দিক যার যাবে ওপরে উঠানো না বুঝছেন না বুঝছেন না আপনি একজন ছেলেমেয়ের বাপ হিসাবে আপনার একটা মর্যাদা আছে আপনি একজন বয়স্ক মানুষ চল্লিশ বছরের মানুষ একজন মানুষ হিসাবে আপনার একটা মর্যাদা আছে সেই মর্যাদার নিচে আপনাকে পশু ধারণা করা যাবে না যাবে বা আপনাকে মানুষই কেউ গণ্য করে না এটা যাবে যাবে না মানুষ আপনার হিসাবে মর্যাদার একটা সীমা আছে ওর মনে করা যে হচ্ছে হচ্ছে এ ওপরে নির্ভুল হ্যাঁ পরে অসাধারণ কিছু তার মধ্যে মনে করা এটা যাবে না সীমানা ওপর দিকে আপনি ক্রস করে যাচ্ছেন দুটোই চলবে না নিচে নামানো যাবে না কোনো মানুষকে যা আল্লাহ তাকে মর্যাদা দিয়েছেন আর ওপরে উঠানো যাবে না এই কথাগুলি তাহলে বুঝছেন তাই না এটা শুধু আপনার ক্ষেত্রে আমার ক্ষেত্রে ক্ষেত্রে ক্ষেত্রেও রাসুল সাল্লা সাল্লামের সমাজকে নিচে নামানো যাবে না আবার ওপরে এত বেশি উঠানো যাবে না যেটা তার যে যোগ্যতা বা যেটা তার হক নাই তাকে যদি আলেমদ যদি সাহাবির মতো করেন তো আপনি সাহাবিদের সাথে বেহাদবি করলেন না হ্যাঁ আপনারা যদি কাউকে ডাকেন আর দেশে অনেকে ডাকে সে মোদির নাই কিন্তু বলছে মোদির তার মানে কি তার সাথে ঠাট্টা মস্কারা করছেন না করছেন না তাহলে যেটা মর্যাদা দেওয়া হয়েছে তার উপরে উঠানো মানে ঠাট্টা মস্কারা করা তার সাথে হ্যাঁ উপহাস করা আর নিচে নামান তো মানহানি করা দুটোই হচ্ছে আরাম তাই না তো রাসুল উল্লাহাম সম্পর্কে তার যে সর্ব এই নিচের দিকে যে মর্যাদা রয়েছে তার নিচে নামানো যাবে না আর ওপর দিকে যে মর্যাদা রয়েছে তার ওপরে উঠানো যাবে না এই দুটি কথা কোরআনে বলা হয়েছে রসুলের হাদিসে বলা হয়েছে কি বলা হয়েছে বলতে পারেন একটু আগে যে আলোচনা করে শুনছিলেন সে আলোচনাতে কিন্তু এসছে আরবিতে এসছে আর বাংলাতে এসেছে যে মোহাম্মদ হচ্ছেন কে যদি আপনাকে প্রশ্ন করি যে মোহাম্মদ কে তো কি বলবেন সাল্লাল্লাহু আলী আসাল্লাম নাম আসলে দূরত্ব পড়বেন মোহাম্মদ কে কি উত্তর দেবেন একজন বলেন হাত ডান কি বলবেন এক আর আরেকটা হচ্ছে রসুল আল্লাহর বান্দা এবং রসুল রসুলের নিচে নামানো যাবে রসুলের নিচে নামানো যেন রসুল নয় কেউ যদি বলে যে রসুল নাই তো সে মুসলিম না কাফের কাফের কোন মুসলিমের সন্তান যদি বলে যে মোহাম্মদ রসুল নাই তো মুসলিম না কাফের মুরতাদ ঠিক না কেউ যদি নামাজ নামাজ পড়ছে আর বলছে যে মোহাম্মদ রসুল না তো সে মুসলিম নামাজ পড়ে মুসলিম না এবার বুঝতে পারছেন তাহলে তো রসুলের নিচে নামানো যাবে না কথা বোঝা গেছে না জি হ্যাঁ সর্ব শেষে এই দিকে রসুল রসুলটা আপনাকে মানতে হবে ওপর দিকে যত তার মধ্যে গুণ আছে ইনাকাল আল্লাহ মহান চরিত্র অধিকারী তিনি তার মধ্যে এমন এমন ভালো গুণ ছিল যে গুণগুলি নবীর এইভাবে পূর্ণতার সাথে ছিল না সাধারণ মানুষের মধ্যে থাকা তো দূরের কথা ভালো করে শুনে কিন্তু ওপরদিকে একটি মর্যাদা হচ্ছে সেটা তিনি বান্দা না বান্দা ওই যে দুটা কথা বললে দুটার মধ্যে রাখতে হবে রাসুল আর বান্দা ক্যালেমা শাহাদাত আমাদের দেশের লোকেরা যে মুখস্থ রেখেছে যদিও কালেমাগুলি হাদিসে নেই কিন্তু কথাগুলি কথাগুলি ঠিক কোরআন হাদিস থেকে নেওয়া এই যে পাঁচ কালেমায় পড়তে হবে এমন কথা ইসলামের এগুলো মানুষের বানানো আলেমদের বানানো বা এক সেই লোকদের বানানো কিন্তু কালেমাতে যে কথাগুলি আছে সেগুলি কথা হক কথা মানে এই বাক্যগুলি হচ্ছে ইসলামিক বাক্য কিন্তু এগুলো পাঠ করতে হবে মুসলিম হরজন এগুলি হচ্ছে বেদাকি ধারণা ভ্রান্ত ধারণা

আমি আরো সাক্ষী দিচ্ছি প্রথম তো আল্লাহর ওয়াহাদানিয়াত একত্রের সাক্ষী দ্বিতীয় হচ্ছে ও আসাদ আরো সাক্ষী দিচ্ছি যে আন্না মোহাম্মদ মোহাম্মদ সাল্লাম আব্দহু তার বান্দা কার বান্দা আল্লাহর বান্দা বান্দা মানে কি বান্দা মানে গোলাম বান্দা মানে দাস বান্দা মানে যে এবাদত করে না যার এবাদত করা হয় যার এবাদত করে বুঝে শুঝে বলেন হ্যাঁ বান্দা মানে যে এবাদত করে তাকে বান্দা বলে না যার এবাদত করা হয় তাকে বান্দা বলে আব্দুন এখন আরবিতে বান্দা ভাষা কথা বোঝা গেছে দাস বাংলা ভাষা গোলাম উর্দু ভাষা আরবিতে আরবিতে কি আব্দুন আব্দুন মানে বান্দা বুঝলেন আবদুন আব্দের এবাদত করা হয় না আব্দ এবাদত করে আবদ মানে হচ্ছে এবাদত কারি মানে হচ্ছে এবাদত কারি তো রসুল কে ছিলেন রাসুল ছিলেন মোহাম্মদ সাল্লাম তার সাথে এবাদত কারী ছিলেন না তার এবাদত করেছে কেউ এবাদত কারী ছিলেন তিনি কার এবাদত করতেন যে যার এবাদতের আপনাকে আমাকে সকল মানুষ এবং জিনকে হুকুম দেওয়া হয়েছে অমা খালাক্তুল জিন্নাল ইনসা ইল্লা আলী আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি মহান আল্লাহ পাক এরশাদ করেছেন সুরে জারিয়াতে তো মোহাম্মদ সাল্লাম তাহলে কে আল্লাহর রাসুল আর বান্দা রাসুলের নিচে নামানো যাবে না এটা তো বুঝে গেছেন তাই না আর বান্দার উপরে উঠানো যাবে না কেউ যদি বলে রসুল আল্লাহর বান্দা হলে কি হবে তিনি তাহলে সে কি তিনি মাবুদ আচ্ছা যদি বলে তার মধ্যে মাবুদের গুণ আছে তাহলে সেদিক মাসাল্লাহ বুঝতে পারছেন তার মধ্যে মাবুদের ক্ষমতা আছে বোঝা গেছে তিনি মাবুদের কিছু হক পাবেন মানে আল্লাহ যেমন সিজদা পান আল্লাহ যেমন রুকু পান আল্লাহ যেমন পান মানে আল্লাহর কাছে দোয়া করতে হবে তাই না আল্লাহর কাছে ভালো মুসিবত থেকে উদ্ধার কামনা করতে হবে রসুলের কাছেও করতে হবে তাহলে সে রসুলকে বান্দা বলল না মাবুদের কাজগুলি দিয়ে দিল আল্লাহ মাবুদ কে আল্লাহ না আল্লাহ না মাবুদ তো মাবুদের কাজগুলি কাকে দিয়ে দিল মোহাম্মদ রসূরুল্লা সাল্লামকে দিয়ে দিল তাহলে আবদের ওপরে উঠাইলো না উঠাইলো না আব থেকে কোন দিকে উঠিয়ে দিল। মাবুদের জায়গায় উঠিয়ে দিল আবদ এবং মাহাবুদ মাহবুদ আল্লাহ আর আবদ হচ্ছেন সকল সৃষ্টি সকল মানুষ সকল জিন এবং সকল সমস্ত মাক কাত হচ্ছে মাবুদ আকিদার অলমারা বলেছেন যে এই দুটো কথার মাধ্যমে রসুল উল্লাহামের মর্যাদা হ্যাঁ সুনির্ধারিত করা হয়েছে রসুলের নিচে না যে রসুলের নিচে বলবে রসুল না সে কাফের আর যে আব্দ গোলামের ওপরে বলে যে না তিনি আল্লাহর বান্দা না তিনি আব্দ না তিনি মাবুদ সে হচ্ছে মুশরিক সে হচ্ছে মুশরিক তাহলে একজন নাস্তিক যদি বলে মোহাম্মদ কে রসুল মানি না সে কি সে কাফের আর একজন মুসলিম মুসল্লি যদি বলে যে রসুলকে আমি সিজদা করি রসুলের কবরকে সিজদা করি তাহলে শেখে মোশে রেখে এবার বুঝতে পেরেছেন জি হ্যাঁ এই দুটোর মাঝখানে রসুল্লাহ স ইসলামের মর্যাদা এই দুটো হচ্ছে রসূলুল্লাহ সে বড় কোরানি কারিমে যেমন মুহাম্মাদুর রসুলুল্লাহ কি বলেছেন আল্লাহ মাহম্মদ হচ্ছেন আল্লাহ রসুল তেম মানে আল্লাহ মেরাজের আয়াতে বলছেন সুভায়ান্লেজি আসরা বেয়াব দেহী

আল্লাহর কাছে দোয়া করার জন্য এবাদতের জন্য নামাজ পড়ার জন্য আবদুল্লাহ কাকে বলা হয়েছে আবদুল্লাহ এখানে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামকে বলা হয়েছে তো বলছিলাম যে এই কথাগুলির মাধ্যমে রসুল্লাহ সাল্লাম মর্যাদা বুঝতে পেরেছেন যারা নিচে নামিয়েছে তারা কাফের যারা ওপরে উঠিয়েছে তারা হচ্ছে মুশরিক যখন রাসূল সম্পর্কে বাড়াবাড়ি করবেন তখন শিরখ হবে অথবা শিরকের কাছাকাছি পৌঁছে যাবেন আর যখন নিচে না হবেন তখন কাফের হয়ে যাবেন আর না হইলে কুফরীর কাছে চলে যাবেন কুফরের কাছে চলে যাবেন রসুলের কোন কথা মানি না তাহলে কাফের তাই না রসুল নিয়ে নামাজ মানি না তাহলে কাফের হ্যাঁ কিন্তু সুন্নত মানি না সুন্নত হয়তো স্পষ্ট নয় আপনার কাছে সেজন্য মানি না বলে দিলেন তাহলে কাফের না হইলেও কুফরীর কাছাকাছি চলে যাবেন অনেক সময় হয়তো এমন কিছু যেটা হয়তো আপনার কাছে সাব্যস্ত না বা আপনার হুজুল বলেছে ওইটা ঠিক না সেই জন্য ওটাকে অস্বীকার করে দিলেন অথচ সেটা সন্ন্যত কাফের না হলো গুমরাহি সেটা তাই না জি হ্যাঁ এখন আসে আসর